আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে আঙ্গুর দেখলে কি হয়, আপেল দেখলে কি হয়। আসুন কথা না বাড়িয়ে সোজা আমরা ব্যাখ্যা বিশ্লেষণে চলে যাই। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। স্বপ্নে যদি আপনি আঙ্গুর দেখেন, আঙ্গুরের মৌসুমে কালো আঙ্গুর যদি দেখেন, তাহলে রোগ ব্যাধি আসতে পারে, ভয়ের কারণ হতে পারে। তো এই কালো আঙ্গুর দেখা যদি আপনি দেখে ফেলেন তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং আপনি যে কাজটা করবেন এটা হলো আপনি আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার পাশাপাশি আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, তুমি আমাকে এই খারাপ স্বপ্ন থেকে তুমি আমাকে হেফাজত করো, এর ফলাফল থেকে তুমি আমাকে হেফাজত করো। দান সদকা কিছু করে দিবেন এবং আপনি যখন স্বপ্ন দেখবেন তখন আপনি পার্শ্ব পরিবর্তন করবেন এবং বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। আপনি যদি দেখেন আঙ্গুরের মালিক হতে যাচ্ছে, কালো আঙ্গুরের মালিক হয়েছেন, তো এটা আপনার জন্য একটু অপমানজনক হতে পারে। ভিতরে খারাপ হয়ে যদি কালো রং ধারণ করে, এটা খুব একটা উপকারী স্বপ্ন নয়। সাদা আঙ্গুর যদি দেখেন, মৌসুমে, আঙ্গুরের মৌসুমে আপনি সাদা আঙ্গুর দেখলেন, তাহলে প্রচুর ধন সম্পদ, প্রাচুর্য, টাকা পয়সা সবগুলো আপনি পেতে যাচ্ছেন ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। তার সাদা আঙ্গুর এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আর মৌসুম ছাড়া যদি আপনি সাদা আঙ্গুর দেখেন, যে এখন মৌসুম নয় কিন্তু তারপরও সাদা আঙ্গুর দেখেছেন, তাহলে আপনার এমন জায়গা থেকে আপনার সম্পদ আসবে, টাকা আসবে, আপনি কল্পনাও করেননি যে আপনার এখান থেকে টাকা আসতে পারে, সম্পদ আসতে পারে। হ্যাঁ, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তাহলে স্বপ্নে যদি আপনি আঙ্গুরের রস নিংড়াতে দেখেন, আঙ্গুরের রসটা যদি নিংড়াতে দেখেন, আপনি এমন একটা কাজে ব্যস্ত হয়ে যাবেন, অন্য সবগুলো কাজের কথা ভুলে যাবেন, অর্থাৎ যে কাজে আছেন এই কাজে মশগুল থাকবেন, এমনটাই আমরা মনে করি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে বিস্তারিত স্বপ্ন ব্যাখ্যাও কিন্তু দিয়েছেন। আর আমরা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে, রিসার্চ করে আপনাদের সামনে আজ এই ব্যাখ্যাটা নিয়ে হাজির হয়েছি। যদি আপনি স্বপ্ন দেখেন যে আঙ্গুরের থোকা, আঙ্গুর, অনেকগুলো আঙ্গুর এটার মাঝে লেগে থাকে, অর্থাৎ ডালের মাঝে যে আঙ্গুরটা লেগে থাকে, ওই থোকা যদি আপনি কুড়াতে দেখেন, তাহলে স্ত্রীর কাছ থেকে আপনি অনেক সম্পদ পাবেন, গচ্ছিত সম্পদ পাবেন, অনেক বিপুল পরিমাণ সম্পদ পাওয়ার একটা সম্ভাবনা আছে।
এমনকি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার দেশে দিরহাম ছিল তো তখন তিনি বলেছেন যে 1000 দিরহাম ওই লোকটা পেয়ে যেতে পারে স্ত্রীর কাছ থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যদি স্বপ্নে কালো আঙ্গুর দেখেন তাহলে ক্ষণস্থায়ী সম্পদ, যে সম্পদটা আপনার হাতে বেশিক্ষণ থাকবে না, এমন কিছু সম্পদ আপনার হাতে আসতে পারে। এরপরে দেখুন, আমরা ফলের বিষয়ে যদি আমরা এমনটা দেখি যে আপনি নষ্ট আঙ্গুর যদি দেখেন তাহলে মনে করবেন আপনার খুব ভালো ধরনের আঙ্গুর আসবে বিষয়টা এমন নয়, ভালো ধরনের কোনো ফল আসবে বিষয়টা এমন নয়, ভালো ধরনের টাকা আসবে এমন নয়। আপনি খারাপ পথে ইনকাম হওয়ার সম্ভাবনা বেশি। সাদা আঙ্গুর যদি নষ্ট হতে দেখেন সুদ ঘুষের সাথে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং দুর্নীতিতে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং আল্লাহর কাছে সবসময় এটা চাবেন যে আল্লাহ পাক যেন আপনাকে হেফাজত করেন যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে। দেখুন, আঙ্গুর স্বপ্ন দেখা, এটা সাদা আঙ্গুর হলে অবশ্যই ভালো, কালো আঙ্গুর হলে ভালো নয়। বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে, কালো আঙ্গুর হলে ভালো না, সাদা আঙ্গুর এটা সব দিক দিয়ে ভালো। মহিলারা যদি সাদা আঙ্গুর দেখে তাহলে বুঝতে হবে স্বামীর কাছ থেকে প্রচুর পরিমাণে সম্পদের মালিক হবে এবং ভালোবাসা পাবে এবং সে সুখী হবে ইনশাল্লাহ। স্বপ্নে যদি আপনি সবুজ রঙের বা সাদা রঙের আঙ্গুর দেখেন তাহলে আপনার সবুজ রঙের হলে আপনার শীতকালে বৃষ্টি হওয়ার একটা আলামত আছে, আর কালো হলে ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এরপরে আপনি দেখুন, যদি আপনি দেখেন যে আঙ্গুরের শরবত আপনি পান করছেন, আঙ্গুরের শরবত আপনার সামনে দেওয়া হলো, আপনি দরিদ্র হন তাহলে অচিরেই ধনী হয়ে যাবেন। আর আপনি যদি ধনী হন তাহলে আপনার জন্য একটু চিন্তার বিষয় আছে, আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহ যেন বাড়িয়ে দেয় আপনার সম্পদ। আর যদি আপনি অসুস্থ কোনো ব্যক্তি দেখে তার সামনে আঙ্গুরের শরবত দেওয়া হচ্ছে তাহলে সে সুস্থ হয়ে যাবে। কারাগারে কোনো বন্দি যদি দেখে তাহলে সে বন্দি থেকে মুক্তি পাবে শরবত পান করতে দেখলে, আঙ্গুরের শরবত। ঋণগ্রস্ত ব্যক্তি দেখলে সে ঋণ থেকে মুক্তি পেয়ে যাবে। এমন করে ছাত্ররা যদি দেখে সে ছাত্ররা সফলতা লাভ করবে, ব্যবসায়ীরা দেখলে ব্যবসায় সফলতা লাভ করবে, অবিবাহিত বা অবিবাহিত কোনো মহিলা যদি দেখে শিগগির তার বিবাহ কার্য সম্পাদন হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই আঙ্গুরের স্বপ্নটা নিয়ে আমরা এতক্ষণ জানলাম। এখন আসুন সংক্ষেপে আমরা আপেল নিয়ে আমরা কিছু স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা একটু জেনে নিই। আপেল স্বপ্ন দেখা মানে হলো মানুষের একটা প্রচেষ্টার অর্থ বহন করে, মানুষ অনেক চেষ্টা করে, এটার অর্থ বহন করে। স্বপ্ন যদি দেখে যে আপেল যদি দেখে তাহলে এটা তার জন্য একটা ভালো স্বপ্ন, সে কিছু একটা মালিক হবে, যেমন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হতে পারে, বাড়িঘরের মালিক হতে পারে, বা যে কোনো কিছুর একটা মালিক হতে পারে। বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। আর আপেল যদি কেউ স্বপ্ন দেখে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন তার কৃষিকাজে উন্নতি হবে, মঙ্গলজনক কৃষিকাজ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা আমরা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে এই বিষয়টা পেয়েছি। আর দেখেন, আপনি যদি মিষ্টি আপেল আপনি খেতে দেখেন বা মিষ্টি আপেল আপনার কাছে আসে, তাহলে মনে করবেন আপনি হালাল ইনকামের সাথে জড়িত আছেন। আর যদি দেখেন আপেলটা খেতে তিতা বা একটু কেমন যেন মুখে দিলে কেমন যেন একটু বেস্বাদ মনে হয়, তিতা মনে হয়, তাহলে আপনি হারাম খাবারের আলামত আছে আপনার, আপনি হারামে যুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবেন অবশ্যই। আপনি যদি বাদশাহ স্বপ্ন দ্রষ্টাকে আপেল দিয়ে কোথাও যদি পাঠাতে দেখে, যে কোনো বাদশাহ আপনাকে আপেল দিয়ে কোথাও পাঠাচ্ছে, তাহলে আপনি ভালো কিছু নিয়ামত পেতে যাচ্ছেন। আপেল গাছ দেখলে, আপেল গাছ যদি আপনি দেখেন তাহলে মানুষের কাছে আপনি খুব প্রিয় হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপেল গাছ এটা খুব ভালো একটা স্বপ্ন। আপেল গাছ রোপণ করতে যদি দেখেন তাহলে আপেল গাছ রোপণ করতে দেখলে এতিম হিসেবে লালন পালন হওয়ার সম্ভাবনা আছে, এতিম হিসেবে সে লালন পালন বাচ্চারা যদি দেখে। হ্যাঁ, আর আপেল যদি খেতে দেখে তাহলে এমন সম্পদ উপার্জন করবে যা শুধু লোকেরা তাকিয়ে শুধু দেখবেই দেখবে। তো আপেল যদি আপনি বেছে নিতে দেখেন তাহলে প্রশংসার সঙ্গে ধন সম্পদ আপনার হস্তগত হবে ইনশাআল্লাহ। এখন আমরা আপেল নিয়ে যে স্বপ্নটা আমরা দেখলাম, বুঝলাম, এটা কিন্তু ভালো একটা স্বপ্ন। স্বপ্ন যদি আপনি কোনো অবিবাহিতা কোনো মহিলা যদি দেখে স্বপ্নে আপেল, তাহলে সে সম্পদের মালিক হবে এবং স্বামীর মালিক হবে এবং ভালো কিছু তার হতে যাচ্ছে। আর বিবাহিত স্ত্রী যদি দেখে তাহলে এটাও তার জন্য একটি ভালো এবং সুন্দর ফুটফুটে একজন পুত্র সন্তান তার জন্মগ্রহণ করার একটা সম্ভাবনা আছে বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপেল এবং আঙ্গুরের স্বপ্নগুলো নিয়ে আজ থাকলে এ পর্যন্তই। ভালো থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।